এই সংবাদটি নিবেদন করছে এক্সাইট কেয়ার, শ্রী নারায়ণী সেলস, কদমতলা, জলপাইগুড়ি। জলপাইগুড়িতে রবিবার সন্ধ্যায় Brain Imaging and Alzheimer's Disease বিষয়ে এক সেমিনার হয় সায়েন্স অ্যান্ড নেচার ক্লাব ভবনে। সেমিনারে বক্তব্য রাখেন পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ের বায়ো ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক সঞ্জিত সুরঞ্জন দাস। অধ্যাপক বলেন, এই প্রযুক্তিতে এই রোগকে প্রাথমিক পর্যায়ে নির্ণয় করা যায়। আয়োজক সংস্থার তরফে রাজা রাউত জানান, পরিবেশের পাশাপাশি বিজ্ঞান ও চিকিৎসার বিষয়েও ফি মাসে সেমিনার হচ্ছে।
যে প্রতি মাসে আমরা বিজ্ঞানের, পরিবেশের বা চিকিৎসার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা এবং এটা সবার জন্যই open to all আছে, যাতে আমরা চাই যে জলপাইগুড়ির মানুষ বা দূর দূরান্তের মানুষ এই বিষয়গুলো সম্পর্কে তারা সজাগ হন, সচেতন হন, যাতে করে আমরা আগামী দিনগুলোতে আরও ভালো থাকতে পারি। যেহেতু ওনার এর উপর প্রচুর দখল আছে এবং তিনি এটা নিয়ে সাধারণ মানুষের কাছে, যারা আজকে শ্রোতা আছেন তাদের মাধ্যমে তাদের কাছে এই বিষয়টাকে তুলে ধরেছেন এবং খুব প্রাঞ্জলভাবে, সহজ সরলভাবে। বিষয়টা অনেক জটিল, আপনারাও জানেন যেটা নিউরোলজির একটা বড় জটিল জায়গা, কিন্তু সহজভাবে কিভাবে আগামী দিনে আমরা এই রোগকে প্রতিহত করতে পারি বা এই রোগটা থেকে অন্তত একটু দূরে থাকতে পারি, তারই বিভিন্ন পন্থা নিয়ে আজকের এই আলোচনা।
এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite Municipal Market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।